এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন একটা কিয়ামের ইলেকট্রিক কেতলি মডেল আছে, এটা দুইশো লেখা আছে, কিয়াম দুইশো। আসলে এটা কিন্তু মূল্যও না, আপনার আছে ওয়াটও না, এটা হচ্ছে মডেল কিয়াম দুইশো মডেল ইলেকট্রিক কেটলি মডেল দুইশো। তো এটা খুলে দেখাবো। তো আমার এই ভিডিও যে প্রথম দেখতেছেন, প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এর ভিতরে কি আছে, ভিতরে পলিথিন দিয়ে এটা পেঁচানো থাকবে। দেখতে পাচ্ছেন এটা একটা প্লেট, এটা কিন্তু প্লেট, এটা ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি এটা কিন্তু হাই কোয়ালিটির কেটলি এবং খুবই ভালো। অনেকে হয় কি পানি গরম করার জগে আপনি পানি হিট করতে গিয়ে আপনার হচ্ছে শর্ট খাচ্ছে বা বিভিন্ন সমস্যা, এরকম সমস্যা কিন্তু এর ভিতরে নাই। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কেটলি, অসাধারণ। এইটা কিন্তু টিপ মারলে সুইচ উল্টে যায়। ভালো করে দেখেন, এটা এখানে রাখলাম, এটা টিপ মারলাম, এই এক হাত দিয়ে এখানে টিপ মারলাম, দেখতে পাচ্ছেন উল্টে গেল। সুন্দর একটা সিস্টেম। আর সুইচ, এটা সুইচ, এটা সুইচ আছে এখানে, এইটা এইটা এই হচ্ছে সুইচ। আর উপরে দিলে পরে উঠে গেল, এই দেখেন নিচে দিলে পরে সুইচ, উপরে দিয়ে উঠে গেল। এখানে দেখতে পাচ্ছেন সুইচের একটা চিহ্ন কাটা আছে, মানে সুইচের যে সাংকেতিক চিহ্ন সেই চিহ্নটা কিন্তু এখানে রয়েছে। এবং এখানে সিগন্যাল বাল্ব আছে, দেখতে পাচ্ছেন সিগন্যাল বাল্ব দেখা যাচ্ছে, এটা সিগন্যাল বাল্ব লাইনে দিলে পারে। আর ধরবে হচ্ছে আপনার এই পয়েন্টে, যার কারণে শর্ট লাগা বা এরকম কোনো সমস্যাই হবে না। অনেক সময় হয় কি এই সুইচ কিন্তু ভিজে যায়, সুইচ এইখানে থাকে, সুইচ এই পানি হিট হয়ে এখানে লাগে, হালকা পানি ভিজে দেওয়ার কারণে আপনার এটা ধরলে বডি বা এটাকে হাত দিলে শর্ট করে। এটা কিন্তু ওরকম কোনো সমস্যা নাই। আর বড় কথা হচ্ছে এটা কিন্তু ভংসং কোনো কোম্পানি না, এটা কিন্তু কিয়ামের, এটা কিন্তু কিয়ামের। তবে এর একটা কথা আছে, কিয়াম কিন্তু এটা ফ্যাক্টরিতে বানায় না, এটা কিন্তু চায়না থেকে একবারে ইনপুট করে নিয়ে আসে, এভাবেও বানায় নিয়ে আসে। তারপরে এটা কিয়ামও ওখান থেকে লেকে আসে, লেকে এটাকে একদম আসে। কিয়াম কিন্তু এটা কোম্পানিতে প্রস্তুত করে না, কারণ আমি কিছুদিন কিয়ামে চাকরি করেছি, দেখেছি কিয়ামের এর ভিতরে কোনো প্রোডাকশন নাই। রাইস কুকার, প্রেসার কুকার ওরা তৈরি করে, এটা কিন্তু তৈরি করে না। তো এটার দাম কিন্তু খুব বেশি না, এটার দাম পড়তেছে বর্তমানে নয়শো তিরিশ টাকা, মাত্র নয়শো তিরিশ টাকা। অন্যান্য কোম্পানির তুলনায় এর কিন্তু দাম কম, নয়শো তিরিশ টাকা কমিশন বা সব কিছু বাদ দিয়ে দাম পড়তেছে মাত্র নয়শো তিরিশ টাকা। আর এটার ওয়ারেন্টি, এটার কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আপনি দোকান থেকে দেখে নিয়ে যাবেন, এতেই শোধ। এক সপ্তাহ, এক মাস বা ছয় মাস কোনো কিন্তু এর ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। অনেকে বলবে যে পাঁচ বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি, এটা হচ্ছে একদম ভুয়া কথা। এবং একটা দোকানে যদি আপনি নয়শো তিরিশ টাকায় না দেয় না দেয় অন্য দোকানে দেখবেন, এতে তেমন কোনো সমস্যা নাই যে আপনার অন্য দোকানে যাবেন না বা এটা সেটা, এরকম কিছুই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।